হ্যালো ভিউয়ার্স, আজকে যাইরাম কাজির বাজার থেকে সোনাপুর বাজার। আসলে সোনাপুর বাজার আমরা যাইরাম, দেখাত খুব ভালো লাগে। সাইকেল দিয়ে আসলে বেড়াইতে অনেক মজা লাগে, খুব আনন্দ লাগে। চারিদিকের পরিবেশ, গাছগাছালি সবুজ, খুব সুন্দর লাগে। তো আপনারাও যারা যারা আসেন বেড়াইবা সাইকেল দিয়ে। আমার কিন্তু আবার আমরা কিন্তু আবার বেড়াইতে খুব মজা লাগে। ভ্রমণ পিপাসু যারা রে হয়, তো আমরা রে একরকম ভ্রমণ পিপাসু মানুষ বলা হয়। আমরা কিন্তু বেড়াইতে আনন্দ বেড়াইতে কিন্তু খুব বেশি আনন্দ পাই। আপনারাও সময় পাইলে যারা চাকরি করুন, ব্যস্ত আছেন, তো চাকরির যখন বন্ধ চাকরি যখন বন্ধ থাকবো, অফ থাকবো, তখন আপনারাও বেড়ানির যাইবা, ঘুরানির যাইবা। আসলে এই সাইডের রাস্তাটা এ মোটামুটি ভালো আছে, আপনারা চাইলে গিয়ে আপনারা দেখতে পারেন, ফাঁকাইতে পারেন। তো আমরা আমরা কিন্তু বিভিন্ন জায়গা ঘুরানির যাই, গিয়া ছোটো ছোটো যখন বাজার পাই আসলে খুব সুন্দর লাগে। বাজারগুলা দেখলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো এখানেও যেখানে আমরা যাইরাম এটা এখন সোনাপুর বাজার, নামটা খুব সুন্দর। তো সোনাপুর কিন্তু এই বাজারটা কিন্তু খুব ছোট্ট একটা বাজার, কিন্তু নামটা কিন্তু অনেক দামি একটা নাম, সোনাপুর। মানে নামি দামি একটা নাম, কিন্তু বাজারটা একটু ছোটো আর কি। আসলে যেদিন গেছিলাম সেদিন কিন্তু বৃষ্টি আসলো, বৃষ্টির দিন। তো বৃষ্টির দিন আসলো দিকে আপনারা রাস্তার মাঝে পানি দেখরা। ভিউয়ার্স, আপনারা আমরা এখন আইছি কীর্তিনারায়ণ কলেজের সামনে। আস্তে আস্তে কিন্তু আমরা এই সোনাপুর বাজারের কাছে যাইরাম। এখন আমরা কীর্তিনারায়ণ কলেজ পার হইছি। তো সোনাপুর বাজার আর বেশি সময় লাগতো নাই, সোনাপুর বাজারের দ্বার কাছে মানে আমরা পৌঁছে যাইরাম কি। ভিউয়ার্স, এই ব্রিজটা দেখলাম, ব্রিজটা পার হয়েই কিন্তু আমরা সোনাপুর বাজার ঢুকমু। আমরা সোনাপুর বাজার ঢুকছি।